তো চলুন গিয়ে দেখি কয়েকটা কোম্পানি, ভালো ভালো সেক্টরের ভালো ভালো company. Welcome guys to another video. সঠিক সময়ে যদি সঠিক সেক্টরের সঠিক কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, তাহলে সেই ইনভেস্টমেন্টটা লং টার্মের মধ্যে অনেক বড় টাকায় পরিণত হতে পারে। এক্সাম্পল হিসাবে আমি 2023-এর ডিসেম্বর মান্থে আমার একটা পোর্টফোলিওতে ফ্রেশ কয়েকটা শেয়ার কিনেছিলাম সিডিএসএল এর। অ্যাভারেজ প্রাইস ছিল 900-এর আশেপাশে। এর আগেও আমি সিডিএসএল এর শেয়ারে ইনভেস্ট করেছি, সেটা আমার অন্য পোর্টফোলিওতে। তারপর সেই 2023-এর শেয়ারগুলো আমার 2024-এ আমি সিডিএসএল এ বোনাস দিয়েছিল, তারপর সেল করেছি। 23,000 টাকার ইনভেস্টমেন্ট আমার 88,000-এ পরিণত হয়ে গেছে, এক বছরও লাগেনি। তো এরকমই যদি সঠিক সময়ে সঠিক কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, তাহলে সেটা কিন্তু অনেক বড় টাকাতে পরিণত হতে পারে বা সেই লাভটা কিন্তু অনেক বড় হতে পারে। এখন আলোচনা হচ্ছে সঠিক কোম্পানি সঠিক মতে কিভাবে দেখব। তো চলুন গিয়ে দেখি কয়েকটা কোম্পানি, ভালো ভালো সেক্টরের ভালো ভালো কোম্পানি। এই জায়গায় আমি অনেকগুলো সেক্টরের কোম্পানি নিয়েছি। প্রথমে আমি দেখব ইভি সেক্টরের। ইভি সেক্টরের মাঝে অনেক কোম্পানি আছে। পাওয়ার কোম্পানিও ইভির মাঝে কাম করতেছে, এনার্জি কোম্পানিও ইভির মাঝে কাম করতেছে, অটো কোম্পানিও ইভির মাঝে কাম করতেছে। তো অনেকগুলা কোম্পানি কিন্তু ইভির মাঝে কাম করতেছে। যদি আমরা দেখি টেকনোলজি কোম্পানি, এক্সাম্পল হিসাবে কেপিআইটি টেক, এটা একটা টেকনোলজি কোম্পানি, কিন্তু ইভি সেক্টরে কাম করতেছে। তো ইভি সেক্টরের মাঝে থেকে আমি সিলেক্ট করে নিয়েছি tata motors. Tata motors অনেক বড় কোম্পানি যদি আমরা দেখি অটো সেক্টরের মাঝে, আর অনেক সুন্দর কোম্পানি। আর এই কোম্পানির গ্রাফটা যদি দেখি এক বছরের মাঝে দেখুন হাই মেরেছিল কোম্পানি, অনেক সুন্দর উপরে গিয়েছিল 1161, সেই জায়গার থেকে একদিকে কারেকশন হচ্ছে মার্কেটে, একদম নিচে লো পয়েন্ট যদি আমরা দেখি সাপোর্ট লেভেল 722, এর আশেপাশে কোম্পানি সাপোর্ট নিয়েছে। তো যদি আমরা বর্তমান প্রাইসটা দেখি 780 রুপিসের আশেপাশে আছে। তো সাপোর্ট লেভেল যদি দেখি 722.20-তে আছে। এই জায়গায় যদি আপনি ফ্রেশ ইনভেস্টমেন্ট করতে চান টাটা মোটরসে বা কোনো ইভি কোম্পানিতে, তাহলে এই কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন। সাপোর্ট লেভেল মনে রাখবেন শর্ট টার্মের জন্য 720-র আশেপাশে আছে। তো এক জায়গায় এক মুঠে কিন্তু ইনভেস্ট করবেন না, অল্প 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 করে ইনভেস্ট করবেন। যদি আরো নিচে আসে সামনের দিনে, তারপর আরো ইনভেস্ট করবেন। তো সেই ক্যাপাসিটি মতো ইনভেস্ট করবেন। যদি আমরা এই টাটা মোটরসের সেলসটা দেখি তাহলে ঠিকঠাক আছে। বর্তমান সময়ে অটো ইন্ডাস্ট্রি ডাউনে আছে। ডাউনে থাকার কারণে এই কোম্পানির সেলস কিন্তু এত একটা হাই লেভেলে নেই।
ঠিকঠাক পর্যায়ে আছে। আর যদি প্রফিট গ্রোথটা দেখি কোম্পানির, অনেক সুন্দর প্রফিট গ্রোথ, 5 বছরের মধ্যে 93%, 3 বছরের মধ্যে 128%, আর গত এক বছরের মধ্যে 109%। এদিকে যদি আমরা স্টক প্রাইস দেখি তাহলে গত এক বছরের মধ্যে 5% ডাউনে আছে। তো ইভি সেক্টরের মাঝে অনেক সুন্দর কোম্পানি ইলেকট্রিক্যাল কার বানাচ্ছে আর লিডার আছে ইভির মাঝে। যদি দেখি অটো ইন্ডাস্ট্রিতে লিডার আছে এই কোম্পানি। তো যদি লং টার্মের প্ল্যানিং আছে আপনার, 2, 4, 5, 6 বছরের 10 বছরের জন্য প্ল্যানিং আছে আর কোনো ভালো কোম্পানি খুঁজছেন ইভির মাঝে, তাহলে এই কোম্পানি নিঃসন্দেহে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন এক জায়গায় ইনভেস্ট করবেন না। আপনার যতগুলা টাকা আছে সেই টাকাটাকে কয়েকটা ভাগ করে এক টুকরা এক টুকরা এক টুকরা করে ইনভেস্ট করবেন। যদি মার্কেট এই জায়গা থেকে ইউটার্ন নিয়ে উপরে যায় সেই জায়গাতে আপনি এই হিসাবেই ইনভেস্ট করবেন। আর যদি নিচে আসে তাহলে তো আরো ভালো, আপনি এই নিয়মেই ইনভেস্ট করবেন। 10,000 টাকা আছে, চারটা ভাগ করে চার জায়গায় কিনবেন, তাহলে অ্যাভারেজলি আপনার একটা সুন্দর প্রাইস এসে যাবে। আরেকটা কোম্পানি ইভি সেক্টরের সুন্দর company, two wheeler company, TVS motor company, অনেক সুন্দর কোম্পানি। যদি এই কোম্পানির আমরা চার্ট দেখি, অনেক সুন্দর হিসাবে প্রাইসটা উপরে গিয়েছে গত এক বছরের মাঝে। যদি আমরা হাই লেভেলটা দেখি তাহলে দেখা যাচ্ছে এই জায়গা 2949, অলমোস্ট 3000-এর আশেপাশে হাই মেরেছিল, সেই জায়গার থেকে কারেক্ট হওয়া স্টার্ট করেছে। বর্তমান সময় যদি দেখি 200 DMA কে ব্রেক করে নিচে এসে গেছে। তো এই কোম্পানির সাপোর্ট লেভেল যদি দেখি, এক বছরের পুরনো সাপোর্ট লেভেল এই জায়গা 222-র আশেপাশে, তো এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপরে যাওয়া স্টার্ট করে দিয়েছে। তো যদি লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান ইভি সেক্টরের কোম্পানি, তাহলে এই কোম্পানিকেও দেখতে পারেন। সুন্দর সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ যদি আপনি দেখেন, সবগুলা টাইম ফ্রেমের মাঝে সেলস গ্রোথ সুন্দর হিসাবে বেড়েছে আর প্রফিট গ্রোথ তো সুন্দর হিসাবে বেড়েছে। যদিও অটো সেক্টরে বর্তমান সময় এত একটা গ্রোথ নাই, কিন্তু টু হুইলার কোম্পানিতে অনেক সুন্দর গ্রোথ যদি আমরা দেখি, তো সেই হিসাবে এই কোম্পানিও সেই গ্রোথটা ক্যাপচার করেছে। আর কোম্পানির সেলসটা যদি আমরা দেখি, গত কোয়ার্টারে ছিল 58,000 ইউনিট সেলস করেছিল, কিন্তু এই কোয়ার্টারে 75 ইউনিট সেলস করেছে কোম্পানি। তো অনেক সুন্দর হিসাবে সেলসটাকে বাড়াচ্ছে কোম্পানি আর প্রফিটটাকেও বাড়াচ্ছে। আর ইভি সেক্টরের মাঝে অনেক একটা ভালো কোম্পানি। তো লং টার্মের জন্য যদি ইনভেস্ট করতে চান করতে পারেন, অল্প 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 করে অ্যাড করতে পারেন। মনে রাখবেন এগুলা কোম্পানির টাইম এখনো কিন্তু আসে নাই। ইভি সেক্টরে যদি ভালো গ্রোথ আসে, ভারতবর্ষতে যদি ইভির ডিমান্ডটা বেড়ে যায়, তারপর এগুলা কোম্পানি কিন্তু রকেট হবে আর ডাইরেক্ট বেনিফিট হবে এগুলা কোম্পানির।
বর্তমান সময়ে কিন্তু যদি আপনার আশেপাশে দেখেন, ইভির গাড়ি কিন্তু অনেক কম। যদি আমরা টু হুইলার দেখি, থ্রি হুইলার দেখি, তাহলে এগুলার মাঝে কিন্তু গ্রোথ আসছে মোটামুটি। আর গভর্নমেন্টের মতে যদি আমরা দেখি, four wheeler, three wheeler, two wheeler এগুলা সব গাড়ি কিন্তু 2029-এর আগে আগে 80% গাড়িকে ইভিতে পরিণত করার টার্গেট। তো সেই সময়ে এগুলা কোম্পানি কিন্তু লিডার থাকবে, কারণ সেই সময়ে এগুলা কোম্পানির ডাইরেক্ট বেনিফিট হবে সেটা। তো এরকম টার্গেট যদি আসে 2029, 2030 এই পর্যন্ত যদি আপনি ইনভেস্টেড থাকতে পারেন, তাহলে এগুলা কোম্পানি অল্প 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 করে অ্যাড করতে পারেন। যেই সময়ে ক্রাশ হবে কোম্পানিগুলা, অল্প অল্প অ্যাড করে নেবেন পোর্টফোলিওতে। তারপর আরেকটা সুন্দর কোম্পানি লং টার্মের জন্য ভেরিন বেভারেজ, এই কোম্পানিটাকে সবাই চিনেন এই কোম্পানি। তো এই কোম্পানির অনেকগুলা পার্টনার্স আছে, সেগুলা পার্টনার্সকে যদি আমরা দেখি, পেপসি, ট্রপিকানা, স্লাইস, এটাপ, তারপর স্টিং। তো এইগুলা পার্টনারের সাথে পার্টনারশিপ করার পর এই কোম্পানিটার বিজনেস কিন্তু যতটুক লেভেলে আগে ছিল তার থেকে আরো স্পিডে কিন্তু বাড়া স্টার্ট হয়ে গেছে। যদি আমরা দেখি চার্ট, গত এক বছরের মাঝে প্রাইসে কোনো মানে বড় মুভ আসে নাই, উপরের দিকেও নিচের দিকেও অলমোস্ট ফ্ল্যাটে ছিল, একটা রেঞ্জের মাঝে ট্রেড করতেছে। যদি রেঞ্জটা দেখি আমরা 550 টু 650 এই রেঞ্জের মাঝেই আছে। আর 200 ডিএমএ কে ব্রেক করে বর্তমান সময়ে নিচে আসছে। তো একটা সাপোর্ট লেভেল যদি আমরা দেখি 550 সাপোর্ট লেভেল, তো এই সাপোর্ট লেভেলের আশেপাশে যদি আসে তাহলে লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন। অনেক সুন্দর কোম্পানি আর অনেক স্ট্রং স্ট্রং কোম্পানির সাথে পার্টনারশিপ করেছে এই কোম্পানি। তো ভবিষ্যতের বিজনেস যদি দেখি, এই কোম্পানির অনেক সুন্দর বিজনেস। আর বর্তমান সময় যদি দেখি কোম্পানির সেলস গ্রোথ সবগুলা টাইম ফ্রেমের মাঝে দেখুন ভালো আছে, 22 10 ইয়ারে, 5 ইয়ারের সেলস গ্রোথ 26%, তারপর 3 ইয়ারের 35%, গত এক বছরে 22%। আর যদি আমরা প্রফিট গ্রোথ দেখি, শানদার হিসাবে বেড়েছে প্রফিট গ্রোথ। তো ভবিষ্যতেও এই কোম্পানি আরো ভালো বিজনেস করবে, কারণ কোম্পানির পার্টনারশিপ আর বিজনেস মডেল দেখে মনে করা হয়। আর এই কোম্পানির শেয়ার প্রাইসটা গত এক বছর ধরে রেঞ্জ বাউন্ড হয়ে আছে 550 টু 650-র মধ্যে। বর্তমান সময়ে 550 একটা সাপোর্ট লেভেল, এই লেভেলের আশেপাশে আসছে। যদি লং টার্মের প্ল্যানিং থাকে অল্প অল্প করে অ্যাড করতে পারেন। তারপর আরেকটা কোম্পানি হচ্ছে দীপক নাইট্রেট, কেমিক্যাল সেক্টরের একটা সুন্দর কোম্পানি। বর্তমান সময়ে কেমিক্যাল সেক্টরটা পুরো সেক্টরটাই কিন্তু ডাউন আছে, আর কেমিক্যাল সেক্টরের টপ কোম্পানিগুলোও কিন্তু ডাউন আছে।
তার কারণ হচ্ছে অনেকগুলা ফ্যাক্টর আছে এই জায়গায়, ইন্টারন্যাশনাল ওয়ার, তারপর হচ্ছে ক্রুড অয়েলের প্রাইস ইনক্রিজ, এছাড়া আরো অনেকগুলা ফ্যাক্টরের কারণে কেমিক্যাল সেক্টরে গ্রোথ আসছে না, ডাউনে আছে। বর্তমান সময়ে যদি এই কেমিক্যাল সেক্টরের ভালো ভালো কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, তাহলে যে সময় নাকি মার্কেটের সেন্টিমেন্ট কেমিক্যাল সেক্টর নিয়ে পজিটিভ হয়ে যাবে, সেই সময় কিন্তু ভালো প্রফিট দিবে। তো এই দীপক নাইট্রেট একটা অনেক সুন্দর কোম্পানি কেমিক্যাল সেক্টরের। দেখুন প্রাইসটা যদি দেখি এক বছরের মধ্যে ভালোই গিয়েছিল উপরে, 3088 রুপিস হাই মেরে সেই জায়গা থেকে একদিকে নিচে আসছে, 200 ডিএমএ কে ব্রেক করে বর্তমান সময়ও প্রাইসটা 2400 এর আশেপাশে আছে। যদি আমরা সাপোর্ট লেভেল দেখি, এই কোম্পানির সাপোর্ট লেভেলটা অলমোস্ট 2200 এর আশেপাশে আছে। তো লং টার্মের যদি প্ল্যানিং থাকে আপনার, তাহলে এই কোম্পানিগুলাতে আপনি অল্প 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 করে অ্যাড করতে পারেন আপনার পোর্টফোলিওতে। মনে রাখবেন, এক জায়গায় এক মুঠো ইনভেস্ট করবেন না, এই জায়গায় অল্প নিয়েছেন, যদি আর অল্প নিচে আসে সেই জায়গায় আর অল্প নেবেন, এই হিসাবে কয়েকটা টুকরা করে ইনভেস্ট করবেন। আর বর্তমান সময়ে এই কেমিক্যাল সেক্টরে গ্রোথ আসছে না, যদি ভবিষ্যতে গ্রোথ আসে সেই সময় ভালো বেনিফিট দিবে। তো যদি লং টার্মের জন্য প্ল্যানিং থাকে আপনার, 1-2 বছরের উপরে যদি আপনি ইনভেস্টেড থাকতে পারেন, তাহলে এগুলা কোম্পানিতে ইনভেস্ট করবেন। কারণ বর্তমান সময়ে এই সেক্টরের কোম্পানিগুলার মার্কেট সেন্টিমেন্ট দেখলে নেগেটিভে আছে। তো ভবিষ্যতে যদি মার্কেট সেন্টিমেন্ট ঠিক হয়, বাকি সেক্টরে যদি গ্রোথ আসে, সেই সময় কিন্তু ভালো রেজাল্ট দিবে, ভালো উপরে যাবে এগুলা কোম্পানি। তো সেই পরিমাণ সময় যদি আপনার হাতে থাকে, 1, 1.5, 2, 3 বছরের জন্য যদি ইনভেস্টেড থাকতে পারেন, তাহলে এগুলা কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন। আরেকটা সুন্দর কোম্পানি ইভি সেক্টরের কেপিআইটি টেকনোলজিস, অনেক সুন্দর কোম্পানি। এই কোম্পানি ভারত সমেত অন্যান্য অনেক দেশে সার্ভিস দেয়, কাম কাজ করে। তো এই কোম্পানির কাম হলো, মেইন কাম যতগুলা ইলেকট্রিক্যাল কার আছে, গাড়ি আছে, এগুলার সফটওয়্যার রিলেটেড সলিউশন দেয় এই কোম্পানি। তো এই কোম্পানিটা অনেক সুন্দর কোম্পানি। দেখুন নিচের থেকে অনেক উপরে গিয়েছিল, গত এক বছরের মাঝে হাই মেরেছিল 1868, সেই জায়গা থেকে একদিকে নিচে আসছে, 200 ডিএমএ কে ব্রেক করে এই জায়গা ল মেরেছে 1300, অলমোস্ট 1300 এর আশেপাশে ল মেরেছে। তো বর্তমান 1300 কে আমরা একটা সাপোর্ট দেখতে পারি শর্ট টার্মের জন্য, তো এর আশেপাশে আছে সাপোর্ট লেভেলের। এই লেভেলে যদি আপনি ইনভেস্ট করতে চান ফ্রেশ এই কোম্পানিতে, তাহলে করতে পারেন। মনে রাখবেন, এক জায়গায় এক মুঠো ইনভেস্ট করবেন না, অল্প অল্প করে ইনভেস্ট করবেন। তো লং টার্মের প্ল্যানিং যদি আছে আপনার, তাহলে ইনভেস্ট করুন, কোনো প্রবলেম নাই।
লং টার্মে যদি ইভি সেক্টরে গ্রোথ আসে এই কোম্পানিতে আসবেই, কারণ ইভি সেক্টরে দমদার কোম্পানি এই কোম্পানি। যদি আমরা সেলস গ্রোথ দেখি বর্তমান সময় অনেক সুন্দর হিসাবে সবগুলা টাইম ফ্রেমের মধ্যে সেলস গ্রোথটা বেড়েছে এই জায়গায় যদি আমরা দেখি, আর প্রফিট গ্রোথ দেখলে সবগুলা টাইম ফ্রেমের মধ্যে কিন্তু সুন্দর হিসাবে বেড়েছে। তো ভালো কোম্পানি, ফিউচারে অনেক ভালো বিজনেস হবে এগুলা কোম্পানির, আর ইভি সেক্টরের দমদার কোম্পানি। আর যদি আমরা প্রাইসটা দেখি অনেক নিচে আছে, হাই লেভেল থেকে বর্তমান সময়ে অনেক নিচে আছে। তো এগুলা কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন লং টার্মের জন্য। এই জায়গায় একটা ইম্পর্টেন্ট কথা মনে রাখবেন, যতগুলা কোম্পানি ডিসকাস করেছি সবগুলা হলো লং টার্ম ভিশনের জন্য। যদি আপনার কাছে লং টার্ম প্ল্যানিং আছে তাহলে ইনভেস্ট করতে পারেন। এগুলা কোম্পানি 1, 2, 3 মাসের মাঝে ভালো রিটার্ন কিন্তু দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু 2, 3, 4, 5 বছরের জন্য যদি ইনভেস্ট করতে চান সেই সময় আশা করি ভালো একটা রিটার্ন দিবে সবগুলা কোম্পানি। আর যদি এই কোম্পানিগুলাতে আপনি ইনভেস্ট করতে চান আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানারের সাথে আলোচনা করে তারপরে ইনভেস্ট করবেন। এই ভিডিওটা ছিল শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য, এই ভিডিওতে কোনো ইনভেস্টমেন্ট করার জন্য রায় দেওয়া হয় নাই। ধন্যবাদ।